রং কষের গ্যারান্টি হবে তো ভাই?
কালার রং হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি পাবে।
আচ্ছা,
আপনার পাঁচচল্লিশ ইঞ্চি বহর, আড়াই হাত বহর, পাক্কা পাঁচচল্লিশ হবে, ছিচল্লিশ হবে, পাঁচচল্লিশের কম হবে না।
হুম হুম পাক্কা পাঁচচল্লিশ ইঞ্চি থাকবো।
যে দুই চার পাঁচ টাকা গজে কম নিয়ে দেখবেন দুই মাস লেগে যাবে বিক্রি করতে।
হুম হুম
দুই চার পাঁচ টাকা বাড়ায় মাল নিবেন, সপ্তাহ সপ্তাহ মাল বিক্রি করতে পারবেন। আচ্ছা, আড়াই হাত বহরের বেক্সি বলে যেগুলো নতুন, হ্যাঁ নতুন, সব নতুন সেটিং, তিনটা চারটা করে কালার আসছে, কাটলেই আমাদের থেকে নিতে পারবে।
আচ্ছা আচ্ছা, এগুলো সব নতুন কালেকশন না? আচ্ছা আচ্ছা, চোখে পড়ার মতো কিন্তু একটা কালার।
এরপরে সব নতুন কালেকশন এগুলো আমার, এই যে কালকে মাত্র আসছে, যা দেখতেছেন।
আচ্ছা আচ্ছা, সব সুমন ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি বারাকাতু।
ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ, ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। শুরুতে আপনার দোকানের নাম এবং অ্যাড্রেসটা বলে দিবেন।
আমার দোকানের নাম হচ্ছে মাশাআল্লাহ গজ কাপড় এন্ড ওনা হাউস।
ওকে,
অ্যাড্রেস হচ্ছে ঢাকা নারায়ণগঞ্জের রূপগঞ্জ, ভুলতা গাউসিয়া মার্কেট, গাউসিয়া মার্কেটের তৃতীয় তলায় পুলিশ ফাঁড়ির প্রথম গলি, সিটি মার্কেটের আগে বাইশ নাম্বার এবং বিশ নাম্বার দোকান, মাশাআল্লাহ গজ কাপড় এন্ড ওনা হাউস।
হুম হুম আচ্ছা, হুম হুম ওকে। তো ভাই যারা কুরিয়ারে নেবে কিভাবে নিতে পারবে?
কুরিয়ার মাধ্যমে এক একটা কালার মিনিমাম দশ গজ নিতে হবে, আর একশো গজের উপরে অর্ডার করলেই মিনিমাম একশো গজ হলেই কুরিয়ার মাধ্যমে মাল নিতে পারবে।
আচ্ছা আচ্ছা,
আর পাঁচশো গজের উপরে যারা মাল নিবে তাদের জন্য পাঁচশো টাকা ডিসকাউন্ট থাকবে।
হুম, ও মানে গজপতি এক টাকা করে কম দেবেন আর কি।
এটা পাঁচশো, এটা যারা ওই ঈদের মধ্যে অনেকে অফারগুলো নিতে পারেনি তাদের জন্য এইটা আর কি রাখা।
হুম হুম আচ্ছা আচ্ছা, মানে সেক্ষেত্রে মিনিমাম পাঁচশো গজ নিতে হবে।
পাঁচশো গজের উপরে হলেই পাঁচশো টাকা আপনার।
হুম হুম মানে এটাই কি এবারে ডিসকাউন্ট নাকি? আচ্ছা, তো শুরুতে আমরা কোন কাপড়গুলো দেখবো? এই সাইড থেকেই দেখান, যেহেতু নতুন কালেকশন।
এই যে আমাদের এই যে সব নতুন ব্রাদার্সের আনোয়ারের মাল, এই যে কোয়ালিটি
হুম ওকে, হুম হুম
লাইট কালার সাদা দিয়ে দেখায়, নতুন আসছে।
সাদার মধ্যে, সাদার মধ্যে আপনার বেগুনি কালারের প্রিন্ট। এটা আপনার বহরটা আপনার কত আছে ভাই?
চৌত্রিশ পঁয়ত্রিশ, মিনিমাম চৌত্রিশ, পঁয়ত্রিশও হবে।
ওকে, এটা আপনার এখন রেট কত ঈদের পরে?
এটা বর্তমান রেট বাষট্টি তেষট্টি টাকা বিক্রি করে, আমাদের থেকে নিতে হলে ষাট টাকা হলে আমাদের থেকে নিতে পারবে।
হুম হুম ষাট টাকা।
জি, এটা বর্তমান রেট ষাট টাকা।
ওকে, ঠিক আছে।
ডিজাইন ব্রাদার্সের মাল, হ্যাঁ ব্রাদার্সের মাল এগুলা
এটা ব্রাদার্সের না? ওকে, এগুলো আপনার কেমন রেটে দিবেন? একই রেট নাকি?
একই রেট ষাট টাকা।
ষাট টাকা একই রেটে নিতে পারবেন।
জি, চৌত্রিশ ইঞ্চি পঁয়ত্রিশ ইঞ্চি বড়।
এগুলো হচ্ছে ডিপ কালার মধ্যে, এগুলো একটা কালার সেটিং থাকবে নাকি?
জি জি, এই যে ভাই সব এখন মাত্র এই যে ইয়া খোলা হইতাছে,
ও মানে আপনার এটার যে লেভেল আছে সেটা এখন খোলা হইতেছে।
এখনো পর্যন্ত, কালকে মাত্র আসছি মাল এগুলা। এই যে দেখেন ডিজাইন, কালার রং হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি পাবে, কালার রং হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি পাবে।
ওকে, দেখেন নতুন কালেকশন। আর রং কষের গ্যারান্টি হবে তো ভাই? আচ্ছা আচ্ছা,
যেরকম চারটা কালার,
ওকে, এর মধ্যে চারটা কালার আমরা ডিসপ্লেতে দেখতে পাচ্ছি, দুইটা কালার হয়তো আমরা দেখে নিতেছি।
চারটা কালার, ক্রিম কালার,
এই যে দেখেন, এগুলো আপনার প্রাইস হচ্ছে ষাট টাকা।
ষাট টাকা, মাত্র ষাট টাকা। এগুলা নিয়ে খুচরা আশি টাকা এভেলেবেল সেল করতে পারবে। তারপরে যে আরেকটা ডিজাইন দেখায় সাদার মধ্যে, জি গুড়ি প্রিন্ট একটু চলে বেশি, হুম এটা সব সময় চলে, এটার কোনো মরণ নাই।
আর একটা সাদার মধ্যে আপনার গুড়ি প্রিন্ট আর কি, সাদার মধ্যে প্রিন্ট চলে ভালো। হ্যাঁ, এটা কাপড়ের ঘনত্ব ভালো আছে। আপনার ষাট টাকা হচ্ছে হোলসেল প্রাইস, আপনার নিয়ে পঁচাত্তর আশি টাকা কিন্তু ইনশাল্লাহ বেচতে পারবেন।
ওকে, তারপর জাম কালারের মধ্যে আপনার প্রিন্ট করা আছে অল ওভার।
এটা একটা জাম কালার, এটার মধ্যে খয়েরি, এটা দুইটা কালার, খয়েরি এবং জাম।
আচ্ছা, দুইটা কালার না?
জি, খয়েরি এবং জাম,
আচ্ছা, আচ্ছা, এই কালারটা কিন্তু অনেক ডিপ ডিপ আছে। ওকে, এগুলো প্রাইস ষাট টাকা করে।
ষাট টাকা গজ।
ওকে, তারপর আমরা যা দেখাচ্ছি সবই কিন্তু নতুন নতুন কালেকশন।
তারপরে যে সাদার মধ্যে ডিজাইন গুলো নতুন আসছে তো, ছয় সাত টাকা ডিজাইন আসছে।
সাদার মধ্যে আপনার গোলাপি প্রিন্ট করা আছে না?
এই যে গোলাপ ষাট টাকা, সব এক রেট ষাট টাকা।
হুম হুম এটা প্রাইস দেবেন কয় টাকা? ষাট টাকা।
থ্রি ডি প্রিন্টের একটা,
থ্রি ডি প্রিন্টের মধ্যে প্রিন্টগুলো কিন্তু আপনার ভালো লাগে অনেক। এটার মধ্যে কালার নাই না ভাই?
না এটার মধ্যে একটাই কালার আসছে,
একটাই কালার আসছে। আচ্ছা, এটা প্রাইস দেবেন কয় টাকা ভাই?
ষাট টাকা।
ষাট টাকা। এই কালারটা কিন্তু
দশ গজ করে কাটলেই আমাদের থেকে নিতে পারবে।
চোখে পড়ার মতো কিন্তু একটা কালার, ঠিক আছে? প্রাইস হচ্ছে ষাট টাকা। তাই না? ব্রাদার্সের কাপড় কি ভালো ভাই?
হ্যাঁ ভাই, ব্রাদার্সের একটা নাম আছে, এগুলো ষাট টাকা।
আচ্ছা, এটা প্রাইস কত দেবেন? ষাট টাকা হোলসেল প্রাইস।
জি, হোলসেল প্রাইস ষাট টাকা।
বড় ফুলের মধ্যে না ভাই?
জি, বড় ফুল
বড় ফুলেও কিন্তু অনেকে পছন্দ করে, বিশেষ করে গ্রামের আপুরা বউরা অনেক কিন্তু এটা পছন্দ করে। এটা প্রাইস কত পড়বে?
ষাট টাকা।
ষাট টাকা।
জি, এগুলো সব ব্রাদার্সের মাল, একই রেট।
ওকে,
তারপরে যে একটা খয়েরি
খয়েরি, খয়েরি কালারের মধ্যে বড় ফুল দেখেন,
বড় ফুল, এটা আমার দুইটা কালার, একটা মাস্টার আর একটা খয়েরি, ষাট টাকা।
এটা প্রাইস কত? ষাট টাকা। বড় ফুল ছোট ফুল সবই আছে, আপনার দোকানে যেটা চলে সেটা কিন্তু এখান থেকে নিতে পারবেন।
কালার রং হান্ড্রেড পার্সেন্টের মধ্যে
মেইন হচ্ছে কালারটা, আপনার কালারটা যদি গ্যারান্টি থাকে তাহলে আপনি কিন্তু মাল নিতে পারবেন।
যে গুড়ি প্রিন্ট, এটার মধ্যে তিনটা কালার,
গুড়ি প্রিন্টের মধ্যে আপনার গ্রিনের মধ্যে না, সবুজের মধ্যে আপনার কয়েকটা প্রিন্ট আছে। এটা প্রাইস কত পড়বে?
ষাট টাকা গজ।
ষাট টাকা গজ।
এটার মধ্যে তিনটা কালার আছে।
প্রত্যেকটাই হচ্ছে ষাট টাকা গজ, তিনটা কালার আছে। এই দেখেন এখানে এই তিনটা কালার আছে, এই হচ্ছে আর একটা কালার।
এই যে কালারগুলো, আর একটা কালার দেখেন, আকাশি, পেস্ট এবং টিয়া বা সবুজ যেটাই বলেন,
ওকে, এই যে দেখেন
এটা হচ্ছে পেস্ট কালার।
পেস্ট কালারটা, হ্যাঁ
আর একটা হচ্ছে আকাশি।
ওকে,
তারপরে যে ক্রিম কালারের মধ্যে হলুদ ফুল,
ক্রিম কালারের মধ্যে আরেকটা আছে দেখতে পাচ্ছেন, ক্রিম কালারের মধ্যে হলুদ এবং সবুজ একটা ফুল আছে।
এটা আনকমন দেখা যায়। ডিজাইন গুলো দেখেন কতটা আনকমন। এগুলো নিলে ভাই সে একটা জিনিস কি যে দুই চার পাঁচ টাকা গজে কম নিয়ে দেখবেন দুই মাস লেগে যাবে বিক্রি করতে।
এটা প্রাইস হুম হুম
দুই চার পাঁচ টাকা বাড়ায় মাল নিবেন, সপ্তাহ সপ্তাহ মাল বিক্রি করতে পারবেন, মাল আটকা থাকবে না।
আচ্ছা, এগুলো প্রাইস ষাট টাকা নাকি?
ষাট টাকা। যেসব ডিজাইন মনে করেন যে নিলে এক সপ্তাহ সর্বোচ্চ দুই সপ্তাহ সময় লাগবে বিক্রি করতে, এইসব ডিজাইন নতুন মাল নিতে পারবেন।
আচ্ছা, তারপর আবার নতুন মাল নিতে পারবেন।
আর লাভ সীমিত করার চেষ্টা করবেন, সেলটা বাড়াইবেন, বেশি করার বেশি হবে।
ওকে, তারপর সেলটা বেশি হবে। আচ্ছা আচ্ছা,
এই যে আরেকটা ডিজাইন,
এগুলো একটু আগের কালেকশন নাকি ভাই? ঈদের আগের কালেকশন।
জি
ওকে, প্রাইস হচ্ছে ষাট টাকা করে, ষাট গজের বান্ডিল, এটা প্রাইস সবই ষাট টাকা।
ষাট টাকা। সব ষাট গজ করে থাকে, মিনিমাম দশ গজ করে নিলেই নিতে পারবে। আর আমাদের ওই বলার উদ্দেশ্য হলো একটা কথা যে দশ পনেরো হাজার টাকার মিনিমাম পারচেস করার চেষ্টা করবেন, তাহলে দেখা যায় মোটামুটি সব কালার মিলিয়ে নিতে পারবেন।
ওকে, হুম
পাঁচ হাজার টাকা অর্ডার করলেও আমরা দিতে পারবো, কোনো সমস্যা নাই, কিন্তু আপনি সব কালার নিতে পারবেন না।
হুম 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 সেক্ষেত্রে কত? পাঁচটা ছটা সব কালার নিতে
দেখা যাবে ব্যবসার ক্ষেত্রে একটা ব্যাড ইয়া এক্সপিরিয়েন্স কাজ করবো আপনার, দুই কম দামের মধ্যে থ্রি ডি জি থ্রি ডি এগুলো ওই বেক্সি বয়েলের মধ্যে আগে করতো, এখন বর্তমানে দুই হাতের মধ্যে ব্রাদার্স কোয়ালিটিরা করতেছে এবং খুবই চলতেছে।
থ্রি ডি প্রিন্টের মধ্যে নাকি? হুম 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 আচ্ছা,
এটা মধ্যে দুইটা কালার,
দুইটা কালার আছে না?
জি
থ্রি ডি প্রিন্টগুলো আসলে ভালো লাগে, তো আপনারা অবশ্যই অর্ডার করবেন, জামা বানাইলে অনেক ভালো লাগে।
এগুলো জামা বানাইলে ফুইটা থাকে।
প্রাইস হচ্ছে ষাট টাকা করে, সমস্যা নাই।
ষাট টাকা করে। এই কালারগুলো দেখেন,
থ্রি ডি প্রিন্ট বলে যে প্রাইস বেশি ব্যাপারটা কিন্তু না, আপনারা ষাট টাকা করে কিন্তু এগুলো আপনারা নিতে পারবেন। ওকে, আর একটা একটু আপনার ডিপ ডিপের মধ্যে
এটা কি বলে একটু মানে তাল গাছের তাল গাছের মতো একটা পাতার ডিজাইন আসছে আর কি, বিভিন্ন কালার, তিন চারটে কালারের মিশ্রণে আর কি কালারটা ফুটেছে।
কালারফুল আর কি, কালারফুল না এটা কালারফুল আর কি, দেখতে পাচ্ছেন। এটা প্রাইস কত পড়বে?
ষাট টাকা গজ।
ষাট টাকা করে। প্রাইসটা বারবার জিজ্ঞেস করতেছি কিন্তু দাম কিন্তু সবগুলোর একই, ষাট টাকা করে।
ব্রাদার্স আনোয়ার। তারপরে এটা আরেকটা ডিজাইন, এটার মধ্যে দুইটা কালার আছে, পেস্ট এবং মাস্টার।
এই নতুন কালেকশন এগুলো ভাই?
জি, এগুলো সব নতুন দেখাইতেছি, এগুলো কালকে মাত্র আসছে।
আচ্ছা আচ্ছা, ওকে। একদম নিত্য নতুন ডিজাইনের গজ কাপড়গুলো নিতে চাইলে অবশ্যই এখনই কল করে ফেলুন স্ক্রিনে থাকা নাম্বারে।
এই যে দেখেন ডিজাইনগুলো,
ওকে, আপনারা মিনিমাম একশো গজ অর্ডার করলে আপনারা কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন। আমরা চলে আসছি ভুলতা গাউসিয়া মার্কেটের তৃতীয় তলায় মাশাআল্লাহ গজ কাপড় অ্যান্ড ওন হাউসে। আপনারা ভুলতা গাউসিয়া মার্কেট পুলিশ ফাঁড়ির সামনে এসে আপনারা স্ক্রিনে থাকা নাম্বারে কল দিবে, ভাই আপনাদেরকে রিসিভ করে নিয়ে আসবে।
কল দিলেই হবে আমাদের স্ক্রিনে যে নাম্বারটা।
তা আপনারা সর্বোচ্চ চেষ্টা করবেন প্রথমবার দোকানে এসে প্রোডাক্ট নেওয়ার জন্য, একান্তই না পারলে কুরিয়ারে নেবেন, ঠিক আছে।
অবশ্যই
দোকানে এসে নিলে নিজে কাপড় ধরে হাতে ধরে নিলে আপনার ভালো লাগবে, পরবর্তীতে আপনি আপনিও কোনো কথা বলতে পারবেন না, সেও কোনো কথা বলতে পারবে না।
কাপড়ের কোয়ালিটি অনেক সফট হবে। এই দেখেন ডিজাইনগুলো, এগুলা চোখে লাগার মতো।
এই দেখেন ডিজাইনগুলো সুন্দর, প্রাইস হচ্ছে ষাট টাকা করে।
ষাট টাকা গজ মাত্র, এগুলো আশি টাকা অহরহ সেল করতে পারবে।
এখন সব কিছু দামি যেহেতু বেশি, এগুলো কিন্তু আশি টাকা আপনার অনায়াসে সেল করতে পারবেন।
তারপরে এই যে একটা লাল লাল, এগুলা
লালের মধ্যে, হ্যাঁ লালের মধ্যে ডিপ কালার আর কি, প্রাইস হচ্ছে ষাট টাকা।
বড় ফুল, ষাট টাকা।
এই হচ্ছে আরেকটা দেখেন ইনটেক ইনটেক মাল কিন্তু এগুলো, হ্যাঁ
খয়েরি, এগুলো সব ইনটেক, ষাট গজের ফুল নতুন আসছে, কালার রং হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি পাবে।
ওকে, রং না উঠলে হয়েছে, এটা হচ্ছে সবচেয়ে বড় কথা।
তারপরে এই যে একটা কমলা কালার,
কমলা কালারের মধ্যে আপনার বেগুনি প্রিন্ট করা আছে, হুম, খুবই সফট একটা কাপড়, খুবই সফট।
সব তো আর দেখানো সম্ভব না, যতটুকু চেষ্টা করতেছি স্ক্রিনশট দেয় এই কারণে দেখানোর চেষ্টা করতেছি। এগুলা ষাট টাকা গজ।
আচ্ছা, আর আড়াই হাত বহরের কি নতুন কালেকশন আছে না ভাই?
হ্যাঁ, আড়াই হাত বড় নতুন কালেকশন আছে, দুই হাতের
ওকে, এই হচ্ছে দুই হাতের মধ্যে আরেকটা নতুন কালেকশন,
বেস্ট কালার, এটার মধ্যে একটাই কালার।
পেস্ট কালার, হ্যাঁ।
জি,
আচ্ছা, এই কাপড়টা ঘনত্ব ভালো, ভারী, ঠিক আছে, অর্ডার করতে পারেন, একটা কালার হলেও সেল করতে পারবেন।
তারপর ওই যে এই সাইডে দেখেন, এই যে কালার গুলো আছে, সেটিং কালার দুইটা তিনটা।
হুম, সব এগুলো একটু একটু আপনার ওল্ড কালার,
এই যে দেখেন, এগুলা পছন্দ হবে, রানিং কালার পছন্দ হবে।
সমস্যা নাই, এগুলো রানিং কালার, এগুলো নিলে আপনারা সেল সেল করতে পারবেন, সমস্যা নেই।
তারপরে এই যে একটা হলুদ কালার,
এটা হচ্ছে আপনার হলুদ কালারের মধ্যে দেখেন, হলুদ কালারের মধ্যে মাল্টি প্রিন্ট করা আছে। সবগুলোর প্রাইসই ষাট টাকা। এতক্ষণ পর্যন্ত আমরা যা দেখাইছি আপনাদেরকে সবগুলোর প্রাইস হচ্ছে ষাট টাকা, দুই হাত বহরের মধ্যে যা আছে সবই ষাট টাকা।
এই যে আরেকটা কালার দেখেন, এটার মধ্যে মিষ্টি আর আকাশি ছোট প্রিন্ট,
এই দেখেন কত ছোট ফুলের মধ্যে সুন্দর একটা কালেকশন, প্রাইস ষাট টাকা।
ষাট টাকা। ইমো হোয়াটসঅ্যাপে কল দিবেন, ভিডিওতে দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ।
আচ্ছা, তাহলে আমরা কিছু আড়াই হাত দেখি।
আমাদের এই যেগুলো সব হচ্ছে আড়াই হাতের ডিজাইন, সব ইনটেক,
এই দেখেন সব কিন্তু ইনটেক ইনটেক রুল আমরা দেখতে পাচ্ছি। আড়াই হাতের মধ্যে একটা থ্রি ডি প্রিন্ট শুরুতে নাকি ষাট গজি রুল, থ্রি ডি প্রিন্ট।
ষাট গজ। জি,
আপনার এগুলো নিয়ে আসলে বলার কিছু না। এটা কোন ব্র্যান্ডের ভাই?
শ্যাম শ্যাম শ্যাম, তারপর সম্রাট, এইসব কোয়ালিটির।
শ্যাম। আচ্ছা আচ্ছা, এগুলো প্রাইস কত?
এগুলো হচ্ছে আপনার পাঁচচল্লিশ ইঞ্চি বহর, আড়াই হাত বহর, পাক্কা পাঁচচল্লিশ হবে, ছিচল্লিশ হবে, পাঁচচল্লিশের কম হবে না।
হুম হুম পাক্কা পাঁচচল্লিশ ইঞ্চি থাকবো।
এটা রেট পড়বে মাত্র পঁচাশি টাকা গজ, একশো তিরিশ টাকাও ওরা বিক্রি করতে পারবে।
আচ্ছা আচ্ছা, পঁচাশি টাকা গজ। আচ্ছা, পঁচাশি টাকা গজে আপনারা নিতে পারবেন। একশো তিরিশ টাকা আপনারা খুচরা বাজারে সেল করতে পারবেন ইনশাআল্লাহ। এ হচ্ছে আর একটা দেখেন থ্রি ডি প্রিন্টের মধ্যে।
কত আনকমন দেখেন, মাশাআল্লাহ, দেখলেই ভাই ভালো লাগে।
আচ্ছা,
ভাই বেক্সি পঁচাশি টাকা।
এগুলো প্রাইস পঁচাশি টাকা। ওকে,
বেক্সি বলের কালার গুলো খুবই আনকমন।
যেহেতু একটু দামির মধ্যে না, একটু আনকমন না করলে তো সেল হবে না। এই হচ্ছে আরেকটা দেখেন, এগুলো কতটুকু আপনার কয় গজ আপনার একটা জামা হয়?
এগুলো আপনার আরো দুই গজ, সোয়া দুই গজ জামা হয়ে যায়।
আর কেউ যদি ঘের বেশি নেয় তাহলে আরও বেশি। এটা হচ্ছে আপনার কাস্টমার
আবার মেক্সি বানায়, মেক্সি তিন গজ, সাড়ে তিন গজে মেক্সি হয়ে যায়।
কাস্টমার ডিমান্ড। হ্যাঁ, কাস্টমার আপনার যতটুকু নেবে ততটুকু আর কি। তবে আপনার দুই হাতের চেয়ে কম কাপড়ই লাগবে আর কি মাপে।
দুই হাতে আপনার আড়াই গজ লাগবে, আর এটার মধ্যে দুই গজ লাগবে। যার আড়াই গজ লাগবে দুই হাতে আড়াই হাত গজ,
হুম, এই দেখেন ব্ল্যাকের মধ্যে কত সুন্দর একটা প্রিন্ট ফুইটা রয়েছে। এগুলো প্রাইস আপনার হচ্ছে পঁচাশি টাকা করে।
পঁচাশি টাকা গজ।
এ হচ্ছে আর একটা দেখেন প্রিন্টের মধ্যে, প্রাইস সেম পঁচাশি টাকা। খুবই সুন্দর একটা কালেকশন, চমৎকার একটা কালেকশন, অবশ্যই আপনারা অর্ডার করবেন এগুলো। তারপরে এ হচ্ছে আপনার একটা হলুদ কালারের মধ্যে গোলাপি কালারের প্রিন্ট, খুবই চমৎকার একটা প্রিন্ট।
ডিজাইনগুলো দেখেন, কাপড় কতটা সফট,
হুম হুম খুবই সফট একটা কাপড়।
যে কাপড় একদম সফট, এসি কটন সুতা।
ওকে, পঁচাশি টাকা করে গজ, পার গজ পঁচাশি টাকা। এই যে সুন্দর একটা কালেকশন বের করছে লাইট কালারের মধ্যে দেখেন, লাইট কালার আপনার হচ্ছে পেস্ট কালার না এটা ভাই?
এগুলো সব নতুন Paste colour. হ্যাঁ,
পেস্ট কালারের মধ্যে আপনার সাদা এবং লাল প্রিন্ট করা আছে, খয়েরি কালার প্রিন্ট করা আছে। এগুলো পঁচাশি টাকা করে নিয়ে আপনারা ইনশাল্লাহ একশো তিরিশ টাকা পঁচিশ টাকা তো সেল করতেই পারবেন।
আরেকটা ডিজাইন,
এ হচ্ছে আরেকটা ডিজাইন।
এগুলো ভাই চোখ লাগার মতো ডিজাইন। কাপড়ের কোয়ালিটি যেরকমের, কালার গুলো ফুটছে, সুতার ঘনত্ব ভালো।
আর আপনার যেসব ভাইরা খুচরা ভাইরা যারা ভিডিওটা দেখতেছেন তাদেরকে বলবো আপনার দোকানে গিয়ে কিন্তু আবার বললেন না ভাই আমরা পাইকারি দাম দেখে আসছি, ঠিক আছে ভাই একটু লাভ করতে হয় তো, নাহলে তাদের ব্যবসা তো চলবে না, তাই না? এ হচ্ছে আরেকটা দেখেন
এটা হচ্ছে বাঙ্গি কালার।
বাঙ্গি কালার না?
জি,
ওকে, এগুলো আপনার প্রাইস কত?
এগুলো পঁচাশি, আড়াই হাত বর সব পঁচাশি।
পঁচাশি টাকা, আড়াই হাত বড়, পঁচাশি টাকা গজ।
জি, এটা হচ্ছে বাঙ্গি কালার,
ওকে, কালারগুলো কিন্তু সুন্দর সুন্দর কালার আমরা দেখাইছি। তো আপনারা যদি ভালো লাগে স্ক্রিনশট দিয়ে দেবেন, স্ক্রিনশট দিয়ে বাইরের হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিলে অর্ডার অর্ডারটা নিতে বা এবং অর্ডারটা দিতে আপনাদের সুবিধা হবে, ঠিক আছে? এই হচ্ছে আর একটা দেখেন
হলুদ কালার,
হলুদ কালারের মধ্যে,
তারপরে কালারের মধ্যে একটা
পেস্ট কালারের মধ্যে আরেকটা, এটা একটু আপনার একটু ডিপ, ডিপের মধ্যে, ছোট ফুলের মধ্যে।
ছোট ফুল আর কি,
এটা প্রাইস হচ্ছে আপনার পঁচাশি টাকা।
ওই প্রচুর প্রচুর ওয়েট এগুলা, সুতার ঘনত্ব বেশি না,
অনেক ওয়েট, হ্যাঁ, যাক এক্সারসাইজ হয়ে যায়, সুতার ঘনত্ব বেশি। প্রাইস হচ্ছে পঁচাশি টাকা পার গজ।
পার গজ পঁচাশি।
টিয়া কালারের মধ্যে আরেকটা আমরা দেখতেছি, আড়াই হাত পানা, পাঁচচল্লিশ ইঞ্চি পানা। পানা তো কম হবে না নাকি ভাই?
না ভাই, পাঁচচল্লিশ ওভার ছিচল্লিশও পাবে কিছু কিছু, কিন্তু পাঁচচল্লিশের নিচে হবে না, পাঁচচল্লিশ।
হুম, মিনিমাম হচ্ছে পাঁচচল্লিশ। ওকে,
এই দেখেন ছোট ফুল, ছোট ফুল অনেক চাহিদা, আগে চাইছে দিতে পারি নাই, এইবার যতটা সম্ভব চেষ্টা করছি ছোট ফুলের কালেকশন আনার জন্য, সর্বোচ্চ চেষ্টা করছি।
হুম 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 ছোটো ফুল, বড় ফুল, তারপর আপনার থ্রি ডি প্রিন্ট, সব ধরনের প্রিন্ট এখানে আপনার আছে। আপনাদের ডিমান্ড অনুযায়ী বলবেন, ভাই আপনাদেরকে ছবি দিবে অথবা ভিডিও কল দিবেন। আপনার দোকানে যে মালগুলো আছে সব আপনারা একবারে দেখে নেবেন।
যেটা গোলাপি কালার মধ্যে ছোট ফুল,
আপনার আড়াই হাত পানার মালগুলো হচ্ছে পঁচাশি টাকা গজ, আর দুই হাত পানার মালগুলো হচ্ছে চৌত্রিশ ইঞ্চি পানার মালগুলো হচ্ছে ষাট টাকা গজ।
ষাট টাকা।
আপনার যেটা দরকার সেটা এখান থেকে অর্ডার করতে পারবেন। তাদের দোকানের নাম হচ্ছে মাশাআল্লাহ গজ কাপড় অ্যান্ড ওড়না হাউস, ভুলতা গাউসিয়া মার্কেটের তৃতীয় তলায়। আপনি পুলিশ ফাঁড়ির সামনে এসে আপনার কল দিলে সে আপনাদেরকে রিসিভ করে নিয়ে আসবে।
পুলিশ ফাঁড়ির সামনে এসে কল দিলেই হবে।
এই দেখেন আরেকটা কালেকশন, আমরা অনেক কালেকশন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখানে কি আছে?
এগুলো হচ্ছে সব বয়েল পবলিন আমাদের এই গোডাউনে যা আছে।
হুম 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 হুম
এটা হচ্ছে আপনার ক্লাসিক পবলিন, তিরিশ গজের বান্ডিল।
আচ্ছা, ওকে,
এগুলো কালার রং হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি পাবেন, ফুল মার্শালাইজ কাপড়।
হুম হুম আচ্ছা আচ্ছা,
এগুলার কালার রং প্রয়োজনে ধুয়ে নিতে পারবেন। এটা হচ্ছে আটান্ন টাকা পবলিন, বয়েল হচ্ছে সাতান্ন।
এগুলো প্রাইস কত পড়বে? আচ্ছা, ওকে,
ছত্রিশটা সাঁইত্রিশটা কালার এভেলেবেল আছে, এই যে কালারগুলো দেখেন।
সবগুলো কালারই আছে নাকি?
জি, সব কালার আছে।
এই হচ্ছে আপনার ব্ল্যাক কালার, দেখেন সবগুলো কালারই আছে আসলে। এগুলো আপনার আপনার তিরিশ গজ এবং বিশ গজের রুল আর কি।
লাল, এগুলো সব হচ্ছে পবলিন,
ওকে, এগুলো হচ্ছে সব পপলিন। পপলিনটা দিয়ে আপনার পায়জামা বানাতে পারবেন, এছাড়া আরো কিছু কিছু আপনার আইটেম বানানো যায়।
খয়েরি কালারগুলো পাবেন
ওকে, আর উপরেগুলো হচ্ছে কি ভাই?
এগুলো হচ্ছে সব বয়েল বিশ গজের বান্ডিল।
সব ভয়েল, এটা হচ্ছে বিশ গজের বান্ডেল। হ্যাঁ, এটা আপনার প্রাইস কত?
জি, এটা হচ্ছে সাতান্ন।
সাতান্ন টাকা না?
জি, ছত্রিশটা কালার আছে।
ছত্রিশটা কালার আছে, প্রাইস হচ্ছে আপনার সাতান্ন টাকা। ওকে,
এই যে কালারগুলো দেখেন, সব কালার,
এই যে দেখেন কালারগুলো আসলে দেখাই দিতেছে, আমরা আসলে দেখানোর তেমন কিছু নাই। এই যে দেখেন কালারগুলো, যে কালারটা চয়েস হয় সেই কালারটা স্ক্রিনশট দিতে পারেন।
সব কালার আছে, এ টু জেড সব কালার আছে।
ওকে,
আর আমাদের এই যে নকশিকাঁথার কিছু কালেকশন আছে, এটা হচ্ছে তিনশো আশি টাকা জোড়া, একশো নব্বই টাকা পিস।
হুম হুম তিনশো আশি টাকা। আচ্ছা আচ্ছা, ডিসকাউন্ট প্রাইসে দিচ্ছেন নাকি?
জি, আমাদের ওনার কিছু কালেকশন আছে।
ওড়নার কালেকশন নাকি?
জি,
এটা হলো এস টাইপের ওড়না। এটা রেট কত ভাই?
আশি টাকা পিস, দশটা কালার।
আশি টাকা থেকে শুরু আপনার ওড়না নাকি?
জি, দশটা কালার আছে।
ওড়না আশি টাকা থেকে, গজ কাপড় ষাট টাকা থেকে। এবারে আপনার হচ্ছে আপনার অর্গেন্ডি, হ্যাঁ, এক কালার।
অর্গেন্ডি এক কালার, দশটা কালার, এটা হচ্ছে পঁচাশি টাকা।
এটা রেট কত দেবেন? পঁচাশি টাকা।
সব এটি হচ্ছে সাড়ে চার হাত,
ওকে, তারপর এটা হচ্ছে আপনার পায়ের চিকন পায়ের ওড়না।
চিকন পায়ের, চিকন পায়ের স্টেপ না।
আচ্ছা, এটার মধ্যে এটার প্রাইস কত?
এইটা হচ্ছে আপনার পঁচানব্বই টাকা, সাড়ে চার হাত।
পঁচানব্বই টাকা। এটার মধ্যে দশটা করে কালার হবে নাকি?
হ্যাঁ, সব দশটা করে কালার হবে।
প্রত্যেকটাতে দশটা করে কালার হবে। এটা হচ্ছে আপনার লোনের মধ্যে থ্রি ডি ওড়না,
লোন থ্রির ভিতরে না, লোন থ্রি পিসের ওড়না, সাড়ে চার হাত,
লোন। আচ্ছা, এটা আপনার রেট কত পড়বে?
একশো বিশ টাকা।
একশো বিশ টাকাটা হচ্ছে সাড়ে চার হাত। হ্যাঁ, অবশ্যই আপনারা কতটুকু লম্বাটা খেয়াল রাখবেন।
জি, দশটা কালার আছে। আর এটা হচ্ছে পাঁচ হাত নামাজি ওড়না, পাক্কা পাঁচ হাত, আড়াই হাত বহর।
নামাজি পাক্কা পাঁচ হাত নাকি? আড়াই হাত পানা, পাক্কা পাঁচ হাত লম্বার ওড়না। আপনার প্রাইস দিবেন কয় টাকা?
এটা হচ্ছে আপনার একশো তিরিশ টাকা, দশ টাকা, দশ টাকা কালার আছে।
একশো তিরিশ টাকা পিস, দশটা কালার আছে। হ্যাঁ,
জি, তবে যে এটা হচ্ছে আরেকটা ডিজাইন, নামাজি ওড়না,
তারপর হুম হুম নামাজি ওড়নার মধ্যে আরেকটা ডিজাইন। হ্যাঁ, এগুলো আপনার প্রাইস দেবেন কয় টাকা ভাই?
একই রেট একশো তিরিশ, এটার মধ্যে দশ টাকা কালার আছে।
একশো তিরিশ টাকা। ওকে,
তারপরে যে আরেকটা ডিজাইন নামাজি ওড়নারই, তিনটা ডিজাইন আর কি, দশটা করে কালার আছে,
নামার জন্য। ওকে, এটা আপনার প্রাইস দেবেন কয় টাকা?
একই রেট একশো তিরিশ।
একশো তিরিশ টাকা।
জি, দশটা কালার।
এই যে দেখেন, একশো তিরিশ টাকা, দশটা কালার হবে।
এই ওড়নাটার ওড়নাগুলো অনেক সাইজ অনেকটা বড় হয়।
হুম
তারপর হচ্ছে যে লিলেন,
লিলিয়ান কাপড়।
এটা হচ্ছে আপনার বডির লিলেন, অনেকে ওড়নাটা না, এটা বডির মোটাটা, যে ঘনত্ব সুতা ধরলেই বুঝতে পারতেছেন।
হুম হুম মোটাটা না? এটা প্রাইস দিবেন কয় টাকা?
এটা হচ্ছে একশো তিরিশ টাকা। এটা হচ্ছে পৌনে পাঁচ হাত, আড়াই হাত বড়।
একশো তিরিশ টাকা। আর এটা কি পৌনে পাঁচ হাত? হ্যাঁ, ওকে, পাঁচ হাত পুরোপুরি না, পৌনে পাঁচ হাত।
পাঁচ হাত বলার দরকার নেই, পাঁচ হাত বইলে বেচে, কিন্তু পৌনে পাঁচ হাত যা আছে তাই।
এটা হচ্ছে লোন কাপড়ের ওড়না না? লোন থ্রি পিসের ওড়না।
আর এটা হচ্ছে লোন থ্রি পিসের ওড়না, পাক্কা পাঁচ হাত, আড়াই হাত বড়।
এটা হচ্ছে পাঁচ হাতটা। একটু আগে আমরা সাড়ে চারটা দেখছিলাম, বাট এটা হচ্ছে পাঁচ হাতটা।
সাড়ে চার হাতটা হচ্ছে একশো বিশ, আর এটা হচ্ছে পাঁচ হাত একশো পঞ্চাশ।
আর এটা হুম হুম একশো পঞ্চাশ টাকা।
এটা নিয়ে আড়াইশো টাকা সেল করতে পারবে।
আচ্ছা আচ্ছা, হুম হুম
আর ওই সাড়ে চার হাতটা একশো বিশ টাকা, দেড়শো টাকা সেল করা কোনো ব্যাপারই না।
আচ্ছা ভাই, তাহলে কি আমরা ভিডিও শেষ করবো না আর কিছু দেখাবেন?
জি, আমাদের ভিডিও যা দেখানো আছে সব যা আছে সব দেখানো হয়েছে, নতুন হ্যাঁ দেখানো হয়েছে, ভিডিওর মাধ্যমে বলবেন, দেখানো যাবে।
আপডেট কালেকশনগুলো আর কি।
আর যা যা আছে পরবর্তী নতুন কোনো কালেকশন আসলে আমি আপনাদের সামনে উপস্থাপন করব বলে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।
তো বন্ধুরা, ভিডিওটি আজকে আমরা এখানে শেষ করলাম। আজকের কালেকশনগুলো আপনাদের কাছে কেমন লাগলো? ভালো লাগলে লাইক করবেন, খারাপ লাগলে ডিসলাইক করবেন। যারা চ্যানেলে নতুন চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, যারা পেজে নতুন পেজটা ফলো করবেন। সর্বোপরি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে, কথা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আল্লাহ হাফেজ।